কেউ বলে এই ধরনের ভিডিওর কোনো প্রয়োজন নেই, দরকার নেই, এ আবার কি ধরনের ভিডিও। কিন্তু আমার কি পার্সোনালি মনে হয় আমি বলি, যেখানে একটুও সমস্যা দেখতে পাই বা যে সমস্যাগুলো নিয়ে এক দুজন বন্ধুও মেসেজ করে না আমাদের, তো আমরা তার উপর চেষ্টা করি একটা ভিডিও বানিয়ে দেওয়ার। কিছু মানুষের তো হেল্প হবে, কিছু মানুষ তো ডেফিনেটলি প্রবলেমে আছে আর আছে আমি জানি। আর তাই আরও একটা দুর্দান্ত ভিডিও নিয়ে আমি চলে এসেছি ashok Aqua Bangla YouTube চ্যানেলে। আজকের ভিডিওটা কি টপিকে হবে চলুন শুনে নিই। বিভিন্ন প্রকারের মাছ আছে যেটা আমরা পুষি, বাড়িতে রাখি, হতে পারে সেটা ডিসকাস কিংবা অ্যারোয়ানা অথবা অস্কার অথবা স্টিংরে বা কোনো ক্যাট ভ্যারাইটি। এবার ম্যাটার হচ্ছে যে ঢাকনা বা কভার অ্যাকুরিয়ামের যেটা থাকে সেটা কি সবার জন্য লাগবে? আমার বাড়িতে ডিসকাস আছে, আমার কি ঢাকনা দেওয়াটা দরকার? আচ্ছা, আমার বাড়িতে সিকলেট আছে, তার কি কভার দেওয়াটা উচিত? আমার বাড়িতে অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল কি লাফায়? আমার বাড়িতে অ্যারোয়ানা আছে, অ্যারোয়ানা কি জাম্প করে? তো এই যে ঢাকনা দেওয়া উচিত কোন মাছের আর কোন মাছের ঢাকনার প্রয়োজন নেই, উইদাউট কভার আপনি রাখতে পারেন, সেটাই খোলাসা হবে এই ভিডিওতে। কাজের একটা ভিডিও, শেষ অবধি দেখুন, বেশ কিছু নলেজ পাবেন। ভিডিও শুরু করব, মূল পর্বে যাব। তাহলে আমরা শুরু করবো এখন অ্যারোয়ানা থেকে। কিন্তু অ্যারোয়ানা দিয়ে শুরু করার আগে আমি নতুন বন্ধু যারা প্রথমবার আমাদের এই ইউটিউব চ্যানেল দেখছেন তাদের কাছে অনুরোধ, এই ধরনের আমরা প্রচুর ভিডিও নিয়ে আসি আমাদের এই চ্যানেলে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। আসুন কিছু দেখাই। এটা হচ্ছে অ্যারোয়ানা মাছ। অ্যারোয়ানা মাছকে মাঙ্কি ফিশ বলা হয়। <coughs> কেন বলা হয়? কারণ এরা জাম্প করে, বাদর যেমন লাফায় এরাও লাফায়। এবং তার জন্য দেখুন আমরা দুটো জিনিস করেছি। এক, জলের লেভেলটা কমিয়ে রেখেছি। এটা জেনারেলি এই 4 আঙুল 5 আঙুল গ্যাপ থাকে, কিন্তু আমরা 10 আঙুল গ্যাপ রেখেছি। এইটা প্লাস দেখুন এখানে কভার দেওয়া আছে। আমরা ঢাকনা রাখিনি কারণ সবসময় আমাদের মাছ সেল করতে হয়, তো মাছ তোলা হয় ছাড়া হয়। তো এখানে একটা আমরা কভার দিয়ে এভাবে ঢাকা দিয়ে রেখেছি যাতে মাছটা লাফালে এখানে আটকে আবার নিচে চলে যায়। ঠিক আছে, আসুন এবার আপনাকে দেখাই ডিসকাস। একদম অপোজিট ডিসকাস দেখুন, এই দেখুন সামনে চলে আসবে, এই দেখুন সব সামনে চলে আসছে। ঠিক আছে, দেখুন এর ওপরে আমরা কোনো কভার দিইনি, অ্যাজ it is কোনো কভার দিইনি, কারণ ডিসকাস সচরাচর লাফায় না। ডিসকাসের আপনারা দেখবেন না ডিসকাস লাফিয়ে যাচ্ছে, যে কোনো ডিসকাস। আপনি আমাদের এই ট্যাঙ্কটা দেখুন, এখানে ব্লু ডায়মন্ড ডিসকাস আছে, দেখুন এই দেখুন কোনো কভার নেই, কোনো কভার নেই। এখানে এখানে দেখুন, এখানে একটা ট্যাঙ্ক আছে, দেখুন এই দেখুন এখানে বাটারফ্লাই আছে, হোয়াইট টাইগার, ডিসকাসের ভ্যারাইটি, দেখুন কোনো কভার নেই, কভার নেই। এবারে আবার একবার দেখাই, এই দেখুন অ্যারোয়ানা, অ্যারোয়ানা ভালো করে দেখুন অ্যারোয়ানা। আমি কিন্তু বলেছিলাম একটু আগে, আমি বলেছিলাম, কি বলেছিলাম একটু আগে, যে অ্যারোয়ানার কিন্তু কভার মাস্ট, ঠিক আছে, নাহলে এরা জাম্প করে বাইরে চলে আসবে। আমি দেখিয়েছিলাম আমরা নেট দিয়ে ঢেকে রেখেছি, দেখুন এখানে দিইনি। তাহলে আপনারা বলতে পারেন আরে এক্ষুনি তো বলছে কভার লাগবে, আবার এক্ষুনি দেখছি অ্যারোয়ানার কোনো কভার নেই। তাহলে বোঝাচ্ছি, আসুন সামনে আসুন। জলের লেভেল দেখুন কত কমিয়ে দিয়েছি আমরা, একটা অ্যাকুরিয়ামের জলের লেভেলটা আমরা 50% করে দিয়েছি, কারণ এরা যদি লাফায়ও ঠিক এত অব্দি উঠে আবার নেমে যাবে।
মানে এরা যদি লাফায়ও বেরোতে পারবে না। সব ট্যাঙ্কে সবসময় কভার দেওয়া সম্ভব হয় না আমাদের, কারণ কিছু কিছু ট্যাঙ্কের বিভিন্ন রকমের কাজ চলে, তাদের ফিল্টারেশন, মেডিসিন, মাছ তোলা, মাছ ছাড়া, তো মাঝে মাঝে একটু অসুবিধা হয়ে যায়। ওই জন্য যে ট্যাঙ্কে আমরা কভার লাগাতে পারি না তাদের জলের লেভেলটা কমিয়ে দিই এতটাই যাতে তারা জাম্প করলেও সুরক্ষিত থাকে। কিন্তু আপনারা এই ভুলটা করবেন না, আপনারা একটা কভার দেবেন। নিচে চলে আসুন, দেখাচ্ছি ফেদার। আসুন, ফেদার লাফায় না, মোরাললেস ফেদার ওইভাবে জাম্প করে বেরায় না। ওর জন্য দেখুন জলের লেভেল অনেকটা তোলা আছে, দেখুন তোলা আছে, ওপরে কভার নেই। ওপরটা দেখিয়ে দাও একটু, দেখুন কোনো কভার নেই, ফাঁকা ফাঁকা, কোনো কভার নেই এখানে, ঠিক আছে। এবার আমরা যাব পরের রুমে। আসুন আপনাদের আরেকটা মনস্টার ট্যাঙ্ক দেখাচ্ছি। এখানে দেখুন পিকক বাস আছে, প্যারোট আছে, অস্কার আছে, ভিএজার সিকলেট আছে। এর মধ্যে কিন্তু আমরা কভার দিয়ে রেখেছি, দেখুন কাঁচের আমরা কিছু এইভাবে কাঁচ কেটে দিয়ে রেখেছি, কারণ আমরা কভার লাগাই না, কারণ যেটা বললাম আমাদের সবসময় মাছ তোলা ছাড়া করতে হয়। তো এখানে আমরা কভার দিয়ে রেখেছি এবং জলের লেভেল তোলা আছে, তাই আমরা কভার দিয়ে দিয়েছি। কেন দিয়েছি? কারণ এর মধ্যে পিকক বাস হচ্ছে এমন একটা মাছ যেটা জাম্প করা, যার মধ্যে টেন্ডেন্সি আছে, পিকক বাস। এখানেও একটু ক্যামেরাটা ঘুরিয়ে দাও, একটু ঘুরিয়ে দাও, এই দেখো এখানেও দেখুন, এখানে অ্যারোয়ানা আছে, পিকক বাস আছে, ঠিক আছে। একটু দূরে যাও, এই দেখুন কভার আছে, জলের লেভেলও তোলা আছে, কভার দিয়ে রেখেছি। আমরা যদি জলের লেভেল কমাতে পারতাম তাহলে কিন্তু আমরা কভার দিতাম না, কিন্তু এখানে জলের লেভেল কমাইনি কেন? কারণ সব বড় বড় মাছ আছে, হাঁপিয়ে যাবে, মাছ হাঁপিয়ে যাবে। তো এই ব্যাপারটা আপনাদের বুঝতে হবে। আচ্ছা এদিকে আসুন, এদিকে আপনাদের অ্যাঞ্জেল দেখাই। কই গোস, রেড ডেভিল অ্যাঞ্জেল আছে, রেড হেড অ্যাঞ্জেল আছে, ট্যাক্সিডো অ্যাঞ্জেল আছে। তো এই যে অ্যাঞ্জেলের এত ভ্যারাইটি দেখছেন, কারো কিন্তু কভার নেই, দেখুন কারো কভার নেই, সব এমনি আছে, সব এমনি জলে, সব এমনি জলে, কোনো কভার নেই, কোনো কভার নেই, কিছু নেই। কারণ এরা জেনারেলি লাফায় না। অনেক সময় আমরা বলি না যে আমার অ্যাঞ্জেল, আপনি বললেন লাফায় না, কিন্তু কোনো একটা ঘটনা ঘটেছিল যেখানে আমার অ্যাঞ্জেল লাফিয়ে মারা গেছিলো। এটা কেন হয় বলছি, অনেক সময় কোনো পোকামাকড় সামনে দিয়ে উড়ে যায়, ওরা ধরতে যেতে পারে, এইটা হতে পারে, বা হয়তো সামনে দিয়ে কেউ দৌড়ঝাঁপ করেছে, ওরা ভয় পেয়ে লাফিয়েছে। আদারওয়াইজ এই মাছগুলো লাফায় না, যদি লাফাতো আমরাও ঢাকনা দিয়ে রাখতাম। এদিকে ঘুরিয়ে দাও ক্যামেরাটা, এদিকে দেখুন অ্যারোয়ানা, যদি জলের লেভেল কম থাকতো আমরা কভার দিতাম না, কিন্তু এখানে জলের লেভেল ফুল আছে, কেন এত মাছ তো জলের লেভেল ফুল না রাখলে প্রবলেম। এই দেখুন আমরা এই মশারির মতো একটা কভার দিয়ে ক্লিপিং দিয়ে আটকে দিয়েছি, ঠিক আছে, যাতে এরা জাম্প করলেও এর ভেতরেই থাকে। চলে আসো ফ্লাওয়ার হর্ন, দেখুন ফ্লাওয়ার হর্ন, এদের মাঝে মধ্যে জাম্পিং টেন্ডেন্সি থাকে, থাকে না তা বলবো না, ওই রিজন একটাই, যদি কোনো পোকামাকড় বসে এরা তখন জাম্প করে, আদারওয়াইজ এদের কিন্তু জাম্পিং টেন্ডেন্সি নেই। ওই জন্য আমরা এখানে কোনো কভার রাখিনি এবং প্রত্যেকটা ফ্লাওয়ার হর্নকে কিন্তু সিঙ্গেল রেখেছি, অনেকে ডবল রাখে, সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। চলুন দেখান ফ্রন্টোসা, দেখান ফ্রন্টোসা ফিশ। বন্ধুরা আমরা এই ভিডিওগুলো, এই নলেজগুলো আপনাদের সাথে শেয়ার করি, তার মূল রিজন হচ্ছে যাতে আপনারা কোনোভাবেই এই ধরনের বিপদের সম্মুখীন হলে আমাদের ভিডিওগুলো আপনাদের উপকার করে। তো আমি তাই বলবো, আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব তো করবেন এবং ফলো করুন এবং সাথে একটু কমেন্টস করুন যে আপনার আমাদের এই পরিশ্রমটা, আমাদের পুরো টিম একটা পরিশ্রম করছে, তো এটা কেমন লাগছে এই পরিশ্রমটা আপনাদের, এই আমরা যে কাজটা করছি, যদি আপনাদের মনে হয় কিছু ভুল হচ্ছে সেটাও বলুন কমেন্টসে। শুধু ভালো ভালো কমেন্টস লিখতে হবে, গুড বয় নয়, মাঝে মাঝে ব্যাড বয়ও বলতে পারেন। তো আমরা সেই জায়গাগুলো রিকভার করবো। কাছে আসুন। তো এই দেখুন ফ্রন্টোসা ট্যাঙ্ক আছে এবং ফ্রন্টোসার একটা কিন্তু জাম্পিং টেন্ডেন্সি আছে, কখন? যখন সেম ওরা ভয় পায় বা কোনো পোকামাকড় দেখলো, ওই জন্য আমরা হালকা একটা কভার দিয়ে রেখেছি।
হালকা একটা কভার দিয়ে রেখেছি। এদিকে ঘুরিয়ে দাও একটু। এখানে হচ্ছে মালাবি সিকলেট। মালাবি সিকলেটের খুব একটা জাম্পিং টেন্ডেন্সি নেই, এই জন্য অ্যাকুরিয়াম ফাঁকা, অ্যাকুরিয়ামে কিছু নেই, ফাঁকা। এই দেখুন, এই দেখুন আমি হাত ঢোকাচ্ছি, এই দেখুন মাছ অ্যাক্টিভ, জল চলে আসছে, ঠিক আছে, ফাঁকা। কিন্তু সেম এরা কিন্তু এদের সামনে কেউ এই হাত দিয়ে ঠোকা মারলো অ্যাকুরিয়ামে, অনেক সময় হয় না বাড়ির বাচ্চারা একটু ঠোকা মারলো বা কেউ সামনে দৌড়ঝাঁপ করলো, সেই সময় লাফাতে পারে, আদারওয়াইজ এরা লাফায় না, ঠিক আছে। নিচে দেখুন অ্যাঞ্জেল ট্যাঙ্কে দেখুন, এখানে শিবে মনো অ্যাঞ্জেল আছে আর মনো অ্যাঞ্জেল আছে, শিবে মনো আর মনো অ্যাঞ্জেল। দেখুন এদের কিন্তু জাম্পিং টেন্ডেন্সি সেভাবে নেই বলে এর কিন্তু আমরা কভার দিইনি, ঠিক আছে। বন্ধুরা, এই যে আপনারা, আমি যে ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য, এখানে একটা জিনিস আমি আপনাদের বারবার বলবো যে আপনারা যে কোনো জিনিস একটু যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করবেন, আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় আমি হেল্পলাইন নাম্বার দিচ্ছি। এই হেল্পলাইনে সকাল 11টা থেকে বিকেল 4টে অবধি সপ্তাহে 6 দিন অন থাকে, আপনারা আমাদের টিমের থেকে হেল্পও পেতে পারেন। বুঝবেন যে আমরা কেন ঢাকনা দিচ্ছি না, আপনাদের কেন ঢাকনা দিতে বলছি, যে যে ট্যাঙ্কে আমরা কভার দিচ্ছি না আর আপনাদের কভার দিতে বলছি বেশ কিছু ট্যাঙ্কে এর কারণ আছে। যেমন অ্যারোনা ট্যাঙ্কে আমরা বেশ কিছু ট্যাঙ্কে কভার দিচ্ছি, বেশ কিছু ট্যাঙ্কে দিচ্ছি না, কিন্তু আপনাদের দিতে বলছি। এর কারণ হচ্ছে অনেক সময় অ্যারোয়ানা জাম্প করে, আপনারা হয়তো জলের মেজারমেন্টটা বুঝবেন না যে জল কতটা কমিয়ে রাখলে ঠিক হবে, কতটা বাড়িয়ে রাখলে ঠিক হবে, বা কভার দেওয়া ঠিক হবে কিনা। অনেক সময় অনেক পোকামাকড় গেলে অ্যারোয়ানা জাম্প করে ধরতে যায়, সেই সময় বেরিয়ে যেতে পারে। তো বেশ কিছু ক্ষেত্রে স্পেশালি মনস্টার ভ্যারাইটির ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কভারটা রাখার। আসুন আরেকটা মাছ দেখাই। এখানে দেখুন জিওফেগাসের ভ্যারাইটি উইদাউট কভার আরামসে আছে, কোনো প্রবলেম নেই। ওকে, আসুন আপনাদের আরো একটা রুমে নিয়ে যাই এবং প্রথমে আমি দেখাতে বলবো golden head arowana. Golden head arowana এর ব্লুটোনও আছে গায়ে। দেখুন আমরা এখানে কভার দিয়ে রেখেছি, কারণ যে কোনো সময় জাম্প করে যেতে পারে অ্যারোয়ানার ক্ষেত্রে, যেটা আমরা বারবার বোঝালাম। আচ্ছা, নিচে দেখান একদম প্যারট হর্ন বা হর্ন প্যারট আমরা যেটাকে বলি, এরা নিজেদের মধ্যে একটু মারপিট করলে বা খাওয়া দাওয়ার সময় একটু জাম্প করার টেন্ডেন্সি থাকে, আদারওয়াইজ এরা লাফায় না, ঠিক আছে। আচ্ছা চলে আসো NTT north Thai tiger, ছোট সাইজের একদম, এরাও কিন্তু এদের খুব একটা লাফানোর টেন্ডেন্সি নেই, তো এটাকে আপনারা কভার ছাড়া রাখতে পারেন। চলে আসুন অস্কার, কভার ছাড়া রাখতে পারেন, এরা জেনারেলি লাফায় না। দেখুন জলের লেভেল প্রায় অ্যাকুরিয়ামের অনেকটাই ওপরে আছে, তো ঢাকনা ছাড়া আছে, টেনশন নেই, এরা লাফাবে না। আচ্ছা এখানে দেখুন একটা ক্যাটফিশ, এক্সটিক ক্যাটফিশ দেখাচ্ছি, একটু স্ট্রেসে আছে বলে আমরা লাইটটা অফ রেখেছি। এটা টিগ্রিনাস ক্যাটফিশ বলা হয়। দেখুন ট্যাঙ্ক কিন্তু ঢাকনা ছাড়া, উইদাউট কভার আছে, ঠিক আছে। কেন? কারণ এরা জেনারেলি বটমে থাকে। প্যারট ফিশ ভালো করে দেখুন, প্যারট আছে, শিবরাম আছে, উইদাউট কভার আছে। আপনাদের প্রত্যেকটা ট্যাঙ্কের সাথে আমি সামনে দাঁড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি লাইভ যেটাকে বলে, এর কারণ হচ্ছে কোনো কনফিউশন না থাকে। এবার দেখুন আবার সেই জিনিসে ঘুরে যাচ্ছি আমরা। অ্যারোয়ানা আছে এখানে 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি অ্যারোয়ানা আছে, কিন্তু কভার নেই। দেখুন ভালো করে যুক্তিটা বুঝে নিন, কভার নেই, কিন্তু এবার দেখুন জলের লেভেল দেখুন, অ্যাকুরিয়ামে হাফ জল আছে, হাফ নেই, মানে এতটা নামিয়ে দেওয়া আছে যাতে এরা লাফালেও এই বড় জোর লাইটের কাছাকাছি যেতে পারে, এর ওপরে এরা যেতে পারবে না, তার জন্য আমরা ঢাকনাটা রাখিনি। এইখানে দেখুন স্টিংরে বলুন, অ্যারোয়ানা বলুন, এই ধরনের যে ট্যাঙ্কগুলো আমাদের আছে, এখানে প্রত্যেকটা আমরা এই ধরনের জালি দিয়ে রেখেছি। একটু গরম বলে আমরা জালি দিয়ে রেখেছি যাতে এরা লাফালেও এর মধ্যে জালিতে লেগে আবার নিচে চলে যায়। মার্বেল সেনেগাল বা বাইচির যে কোনো সেনেগালের ভ্যারাইটি দেখুন ভালো করে, এখানে দেখুন এরা কিন্তু নিচে থাকে, বটমে থাকে আরামসে। এই দেখুন আমরা কভার দিয়ে রেখেছি, এই দেখুন কভার। এবার বলবেন বটমে থাকে লাফা, ইয়েস। আপনারা এরা যখন মাঝে মাঝে কোনো পোকামাকড় দেখলো বা কেউ ভয় সামনে দিয়ে হাঁটাহাঁটি করে না, এরা ভয় পেয়ে লাফায়। আমরাও জানতাম এরা বটমে থাকে, কোনো টেনশন নেই, বিন্দাস থাকবে। কিন্তু আমরা নিজেরা দেখেছি, পরের দিন দেখেছি কোনো মাছ নিচে পড়ে মরে শুকিয়ে গেছে, মানে রাত্রেবেলা ঘটনাটা ঘটেছে। তো তখন আমাদের আইডিয়া এলো এরা বটমে থাকতে পারে, কিন্তু এদের জাম্পিং একটা টেন্ডেন্সি আছে, মানে অনেক সময় ভয় পেলে আমরা নিজেরাই এমন কিছু করে বসি যেটা হয়তো আমরা ভাবতেও পারি না, রাগের মাথায় আমরা এমন কিছু করে বসি যেটা আমরা ভাবতেও পারি না। সেম যখন এরা বিপদ দেখে তখন এরা পালানোর চেষ্টা করে, তো সেইটা করতে গিয়ে বিপদ ঘটে। এখানে দেখুন দেখাচ্ছি, এটা ট্যাঙ্কটা একটু অন্ধকার আছে, তো আপনারা দেখার চেষ্টা করুন একটু। আচ্ছা আমি লাইট জ্বালিয়ে দিচ্ছি, একটু লাইটে জ্বালিয়ে দাও, হ্যাঁ ওকে ভেরি গুড। এখানে আছে ইয়েলো ফ্ল্যাকটেল ফেদার আর উড ক্যাট। আমরা দেখুন এর ফ্ল্যাকটেলের মুভমেন্ট এত ফাস্ট, এরা যে কোনো সময় জাম্প করে অ্যাকোরিয়াম থেকে বেরিয়ে যেতে পারে। ক্যাটফিশও আছে, আমরা এটাকে বন্ধ করে রেখেছি কারণ এরা জাম্প করে যাবে, ঠিক আছে। সো বন্ধুরা আমরা আজকে একটা অন্য ধরনের ভিডিও করলাম, আমি জানি না ইউটিউবে এই ধরনের কটা ভিডিও আপনারা পাবেন। আপনারাই কেউ আমাদের এই ভিডিওটা করতে সাহায্য করেছেন, কারণ আপনারাই আমাদের প্রশ্ন করেছিলেন যে দাদা আমার এই ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কে কি কভার লাগানো দরকার আছে। এমনি দু তিনটে আমরা প্রশ্ন পেয়েছিলাম যে আমার কাছে এই মাছ আছে, আমার কাছে অ্যাঞ্জেল আছে, আমি কি কভার দেবো? তো আমার মনে হলো যদি তিনজন আমাদের কাছে জিজ্ঞাসা করতে পারে, এমন 30,000 জন আছে যারা হয়তো জিজ্ঞাসা করছে না বা যারা আমাদের চ্যানেল সম্পর্কে জানেই না, কিন্তু এই দরকারটা অনেকেরই আছে। ভিডিও বানালাম, একটা চেষ্টা করলাম নতুন থিম বা নতুন কনসেপ্টের উপর ভিডিও দেওয়ার। ভালো লাগলে কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব যেগুলো দরকার করুন, কারণ আপনারা আমাদের বাড়তে সাহায্য করলে, আপনারা আমাদের এভাবে মোটিভেট করলে আমরাও চেষ্টা করব সমানভাবে সেই মোটিভেশনটাকে কাজে লাগিয়ে নিত্য নতুন প্রবলেমেটিক ভিডিও যেটা দিয়ে আপনাদের প্রবলেম সলভ হবে তেমন ভিডিও করার। ভালো থাকবেন সবাই। আমাদের শপে যারা আসতে চান, এই যে এত মাছ দেখালাম, অনেকেই ভাবছেন অত মাছ কিনবো, তো আমাদের লোকেশনটা হচ্ছে ট্যাংরা। আপনারা শিয়ালদা থেকে 15-20 মিনিটের রাস্তা, শিয়ালদা স্টেশন থেকে, আর ইএম বাইপাস থেকেও 15-20 মিনিটের রাস্তা, মানে খুব একটা দূরে নয়, আপনারা আসতে পারেন। আসার আগে ফোন করবেন, ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সকাল 11টা থেকে সন্ধ্যে 7টা অবধি আমাদের কলিং লাইন খোলা থাকে, আপনারা যে কোনো দিন ফোন করতে পারেন, সব টাইমিংটা জেনে নেবেন। অ্যাড্রেস বুঝতে ভুল হলে আমাদের টিম আপনাকে গাইড করবে। অল ইন্ডিয়া আমরা ডেলিভারি করছি, অল ওভার ইন্ডিয়াতে, তো আপনারা আপনাদের ওখানেও ডেলিভারি পাবেন। কলকাতাতে হোম ডেলিভারি করছি, সেই সুবিধাও আপনারা নিতে পারেন। ভিডিও ভালো লাগলে জানাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।